সান্ডা নিয়ে ভাইরাল হইচই, সৌদি মরুভূমির টিকটিকি নিয়ে কেন এত বিতর্ক? সম্প্রতি এক অদ্ভুত প্রাণী নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। এর নাম সান্ডা। এই প্রাণীটির একটি ভিডিও ভাইরাল হতেই শুরু হয় হাস্যরস, সমালোচনা আর রীতিমতো একটি কালচারাল কনভারসেশন। তাহলে চলুন জেনে নিই সান্ডা আসলে কি, কেন হঠাৎ করে এটি ভাইরাল, আর এর পেছনের বিজ্ঞান ও বিতর্কই বা কী। সান্ডা একটি মরুভূমির টিকটিকি প্রজাতি। এটি মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরব, পাকিস্তান এবং আফগানিস্তান অঞ্চলে বেশি দেখা যায়। এর বৈজ্ঞানিক নাম হল ইউরোমাস্টিক্স। দেখতে কিছুটা ড্রাগনের মতো হলেও আসলে এটি নিরীহ এবং নিরামিষভোজী। তবে শুধু এর গঠন বা বাসস্থান নয়, যা সান্ডাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে তা হল এর ব্যবহারের পদ্ধতি। সৌদি আরব ও আশেপাশের অঞ্চলে সান্ডাকে একটি ঐতিহ্যবাহী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়, বিশেষ করে এর লেজের চর্বি। লোকজন বিশ্বাস করে যৌনশক্তি বৃদ্ধিতে এটি কাজ করে। কেউ কেউ এটিকে মরুভূমির ভায়াগ্রা বলেও উল্লেখ করে। এমনকি এর তেল তৈরি করে চুলে বা গাঁটে লাগানোরও রেওয়াজ রয়েছে। এই বিশ্বাস থেকে অনেকেই সান্ডাকে খাওয়া বা এর চর্বি বিক্রয় করে থাকেন। অনেক সময় বাজারে সান্ডা অয়েল বা সান্ডার লেজের তেল নামে পণ্য বিক্রি হয়, যেখানে দাবি করা হয় এটি পুরুষত্ব শক্তি বাড়ায়, পেশি মজবুত করে, এমনকি বিভিন্ন শারীরিক দুর্বলতা দূর করে। এখন প্রশ্ন হল, বৈজ্ঞানিকভাবে কি এসবের কোনো ভিত্তি আছে? বেশিরভাগ বিজ্ঞানী একমত, সান্ডার এমন কোনো প্রমাণিত ঔষধি গুণ নেই যা তাকে চিকিৎসায় ব্যবহারের জন্য নিরাপদ বা কার্যকর করে তোলে। আন্তর্জাতিক ওয়াইল্ড লাইফ গবেষণা সংস্থাগুলো বলছে, এর অতিরিক্ত শিকার প্রজাতির টিকে থাকা ঝুঁকির মুখে ফেলছে। আর এখানেই শুরু হয়েছে বিতর্ক। একদল মানুষ বলছে, এটি তো স্থানীয় সংস্কৃতির অংশ, হাজার বছর ধরে মানুষ ব্যবহার করছে, এটি নিয়ে এত হইচই কেন? অন্যদিকে প্রাণী অধিকার কর্মী ও পরিবেশবাদীরা বলছেন, সান্ডাকে এইভাবে ব্যবহার করা একেবারে অমানবিক। যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলোতে দেখা গেছে প্রাণীটিকে জীবন্ত অবস্থায় ধরে এনে চর্বি বের করা হচ্ছে। এ ধরনের আচরণ শুধু অমানবিকই নয়, বরং এটি প্রাণীর প্রতি নির্মমতার উদাহরণ। তার উপর রয়েছে আইনি দিক। অনেক দেশে সান্ডার প্রজাতি সংরক্ষিত এবং এসব প্রাণী নিয়ে বাণিজ্য নিষিদ্ধ। তবে এইসব কিছুর মাঝেও কিছু ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ও তেলের বিক্রেতা এই সুযোগকে কাজে লাগিয়ে নানা রকম ভিডিও ও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আর সেখান থেকেই সান্ডা নিয়ে শুরু হয়েছে এই ভাইরাল ট্রেন্ড। কেউ বানাচ্ছে মজার ভিডিও, কেউ আবার রিভিউ দিচ্ছে সান্ডা তেল ব্যবহারের। কারো কাছে এটি স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা, আবার কারো কাছে নিছক একটি ট্রেন্ড যাকে নিয়ে মিম বানানো যায়। তবে যেভাবেই হোক, সান্ডা এখন শুধু মরুভূমির এক প্রাণী নয়, এটি এখন ইন্টারনেট সেন্সেশন। শেষ কথা, তথ্য জানুন, বিচার করুন নিজের বুদ্ধি দিয়ে। সাময়িক লাভের জন্য প্রকৃতি আর প্রাণীদের জীবন নিয়ে খেলতে যাওয়ার আগে ভাবুন।
আপনার আচরণটি কতটা মানবিক? আর হ্যাঁ, এমন সব চমকপ্রদ ট্রেন্ডিং ও সমসাময়িক বিষয় জানতে চোখ রাখুন ঢাকা ইনলাইটে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।